রাস্তাটা একটু অন্যরকম লাগছে, তাই না? এই পাশটা দিয়ে তোমাদের কখনো নিয়ে যাইনি। আসলে আজকে মানে মাঝখানে যাওয়ার পথে কয়েকটা রাস্তা বন্ধ ছিল, তো সেই কারণে একটু ঘুরে যেতে হচ্ছে। বাট ঘুরে যাওয়ার জন্য ডেফিনেটলি এটা একটা অ্যাড অন হয়ে গেল, মানে এই বিউটিটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি, ভালো লাগছে। এটা বলতে পারো সেন্ট্রাল ব্যাঙ্গালোর, এখান থেকে পুরো শহরের বিভিন্ন দিকটাই কানেক্টেড। বাট তার সাথে যেটা মেন ব্যাপার সেটা হচ্ছে এই রাস্তার বিউটিটা। এটা আমার এত ভালো লাগে আমি বলে বোঝাতে পারবো না। মানে এটা ব্যাঙ্গালোরের ডেফিনেটলি মানে একটা সৌন্দর্যের বা আকর্ষণের পয়েন্ট বলা যায়। আর ডান দিকে এই যে ভর্তি গাড়ি দেখছো পার্ক করা, কারণ হচ্ছে ডান দিকে রয়েছে একটা স্টেডিয়াম। তাই সকাল সকাল অনেকেই বিভিন্ন রকমের স্পোর্টসের প্র্যাকটিসের জন্য এখানে চলে আসে। এই যে গেটটা, স্টেডিয়াম তো পেরিয়ে গেলাম, বাদিকে রয়েছে কাবান পার্ক, আর ডান দিকটা গেলে জানো তো রয়েছে ইউবিসিটি মল, যেটা তোমার মালিয়ার মলটা। আমরা তো সোজা বেরিয়ে এলাম, আর সামনে থেকে নেব বাদিক। বাদিক নিয়েই মানে বাদিক নেওয়ার পরেও আর কি বাদিকটা ধরে কিন্তু সেই কাবান পার্কটা ওখান থেকেই চলছে। মানে বুঝতে পারছো কতটা জায়গা জুড়ে এই কাবান পার্ক। ভীষণ ভালো লাগে সকালবেলা ঘুরতে। আর ডান দিকে রয়েছে চিন্নাস্বামী স্টেডিয়াম, যেখানে মানে বেসিক্যালি ব্যাঙ্গালোরের যে ক্রিকেটের স্টেডিয়ামটা। এই যে এখানে বাঁদিকে পড়বে জিপিও, ব্যাঙ্গালোরের জিপিও। বাট দেখছি জিপিওর বাইরেটা আর কি বেশ ভিড়, অনেকে লাইন দিয়ে আছে, জানি না কি কারণ হবে, কোনো কিছু হয়তো কালেক্ট করতে এসছে বা জানি না, খুব একটা আইডিয়া নেই। তবে এখানে এই যে এই বিল্ডিংটা হচ্ছে জিপিও। জিপিও পেরিয়ে সোজা চলে এলাম, এই যে সামনে দেখো রাজভবন।
Hello everyone, welcome back to Life in a Frame. কেমন আছো সবাই? তো যেমনটা আগের ব্লগের শেষে দেখলে, আমরা বেরোচ্ছিলাম আর কি দিদিকে ছাড়তে এয়ারপোর্টে। তো এখন সেই উদ্দেশ্যেই আমাদের যাত্রা আর কি চলছে। আর এখন অনেকটাই এগিয়ে এসেছি, বাট আজকে গল্পে এতটাই মগ্ন ছিলাম, তারপর মাঝখানে অনেকগুলো রাস্তা ঘুরিয়ে দিয়েছিল, তো সেই কারণে মানে ব্লগটা শুরু করা হয়নি। বাট তোমরা এতক্ষণে রাস্তাগুলো দেখে বুঝেই গেছো। এখন এয়ারপোর্ট রোডে জাস্ট আমরা ঢুকবো, তো সেই মুহূর্তে রয়েছি। আর যাকে তুমি বলো কেমন লাগলো এরকম শর্ট ট্রিপ?
খুব ভালো লাগলো। আর পৌলমীদের বাড়িতে যখনই আসি তখনই মানে এত হই হুল্লোড় করে কেটে যায়, খাওয়া দাওয়া, ঘোরা, গল্প, আড্ডা। তো আমি সেই জন্য আর মিস করিনি এবার চান্সটা। ভাবলাম যখন চান্স পেয়েছি একটুখানি হলেও ঘুরে যাই ওদের সঙ্গে, খুব ভালো লাগলো।
তো যাই হোক, মানে সত্যি মানে শর্ট অ্যান্ড সুইট বলে না, সেরকমই ব্যাপার। তা নেমে পরে তারপর এনার এখন বলতি বান্ধ, কারণ মন দিয়ে ড্রাইভ করছে, ডিস্টার্ব করতে চাই না।
অনেকদিন পর সকালবেলা উঠেছি।
আর তার সাথে আবার রাস্তা, হ্যাঁ না সকালের থেকেও
হ্যাঁ, সরি সরি, মানে সকালে টেনে তুলেছি আমরা, তুলে এবার নিয়ে যাচ্ছি।
না, আবার সকালের থেকে মাঝখানে যে রাস্তাগুলো বন্ধ, তাতে আরো একটু মাঝখানে খচে গেছিল, হঠাৎ হঠাৎ সব বন্ধ করে দিয়েছে রাস্তা, ওই মেট্রোর কাজের জন্য অনেকগুলো মানে ছিল।
হ্যাঁ। হুম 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 হুম।
ডাইভারশন হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তো এই আর কি। যাই হোক, চলো সাথে থাকো, দেখতে থাকো, ভালোই লাগবে আশা করছি এয়ারপোর্টের মানে এই জার্নিটা। গল্প তো আমাদের চলছে, আর এই গল্প করতে করতেই আমরা পৌঁছে গেলাম হেব্বাল। আর হেব্বাল এলেই মনে হয় এয়ারপোর্টটা বেশ অনেকটাই মানে অনেকটা রাস্তা কভার হয়ে গেল। তার কারণ হচ্ছে এই হেব্বাল থেকে আর কি জাস্ট হেব্বালটা একটু পেরোলেই শুরু হয়ে যায় মানে এয়ারপোর্টের রাস্তা, আর তার সাথে প্রচুর ফ্লাইওভার, মানে এত ফ্লাইওভার রয়েছে পরপর যে আর সেরকম দাঁড়াতে হয় না, একদম ডাইরেক্টলি এয়ারপোর্টে ঢুকে যাওয়া যায় স্মুথলি আর কি, যাকে বলে, মানে ওভারঅল ট্রাভেলটা বেশ স্মুথ থাকে। আর এই যে এই ডান দিকটা হচ্ছে আমার অফিস, আমরা এখন হেব্বাল ফ্লাইওভারের ওপরে রয়েছি।
আর হেব্বাল পেরিয়ে বাদিকে এই যে দেখো, এটা হচ্ছে মল অফ এশিয়া, যেটা এশিয়ার লার্জেস্ট মল। এটা আগেও অবশ্য একবার তোমাদের সাথে শেয়ার করেছিলাম মনে হয়। বিশাল বড় মলটা। এই যে দেখো, আমি বলছিলাম না হেব্বালটা পেরোলেই পরপর শুধু ফ্লাইওভারই থাকে। দেখো খালি পরপর একটা ফ্লাইওভার থেকে আরেকটা ফ্লাইওভারে কানেক্ট করে যাচ্ছি। আর সামনে ডান দিকে দেখতে পাচ্ছ মেট্রোর কাজ চলছে। এগুলো হচ্ছে মেট্রোর ট্র্যাক। এখান দিয়ে মেট্রোটা গিয়ে ডাইরেক্ট একদম এয়ারপোর্টে ঢুকে যাবে। তো এই কাজটা দেখছি বেশ ভালো মানে স্পিডেই চলছে মনে হচ্ছে। তার কারণ যেহেতু এয়ারপোর্ট কানেক্ট করবে, ডেফিনেটলি রিকোয়ারমেন্টটা মানে ডিমান্ডটা একটু তো বেশি থাকবেই। তাই কাজটা হয়ে গেলে তো সুবিধা হবেই প্রচুর মানুষের। গল্প করতে করতে প্রায় পৌঁছেই গেলাম। আর সামনে হচ্ছে টোল, মানে টোলটা পেরোলেই এয়ারপোর্ট ঢুকে যাব। মানে টোল পেরিয়ে সোজা রাস্তা তো আমরা সেই হায়দ্রাবাদ যাওয়ার সময় গিয়েছিলাম, যেটা বেলারি রোড। আর আমরা এয়ারপোর্টের জন্য বাঁদিকে ঢুকে যাব। ঢুকে গেলাম এয়ারপোর্ট এরিয়ার ভেতরে। এবারে হচ্ছে যেটা দৃশ্যমান সেটা হলো দুধারের মানে এয়ারপোর্টের যে এত সুন্দর সাজানো গোছানো যে সৌন্দর্য, সেটাই হচ্ছে দেখার মতন। মানে এই ফ্লাইওভারটা থেকে নেমেই সেটা শুরু হয়ে যাবে। আর এদিকে দেখো এখানেও মেট্রোর কাজ কিন্তু বেশ এগিয়ে গেছে। ওই যে বলছিলাম না, মানে মেট্রোটা একদম গিয়ে এয়ারপোর্টে কানেক্ট করবে, তো সেটারই কাজ পুরো দমে চলছে এপাশেও। এখান থেকে রাস্তাটা ভাগ হয়ে যাচ্ছে, সোজা চলে যাচ্ছে টার্মিনাল 2-তে, বাট আমরা যাব বাদিকে, কারণ টার্মিনাল 1টা বাদিকে। দিদির ফ্লাইট ডিপার্চার টার্মিনাল 1-এ পড়েছে, তো সেই কারণে আমরা বাদিকটাই নেব। বাট টার্মিনাল 1-এ যাব সেটা ঠিক আছে, কিন্তু এপাশেও আগে যে সামনেই পার্কিংগুলো ছিল সেগুলোও কিন্তু অনেক চেঞ্জ করে দিয়েছে, চেঞ্জ করে বেশ অন্যদিকে শিফট করে দিয়েছে দেখলাম।
মানে ওই অ্যারোগুলো দেখেই বুঝতে পারছি। তো চলো দেখি সামনে আর কি কি চেঞ্জ হয়েছে। আমরা যেহেতু মানে বিফোর টাইমেই পৌঁছে গেছি আজকে, কিন্তু সত্যি কথা বলতে রাস্তাও খালি ছিল, আর মানে সেরকম জেনারেলি আসতে প্রায় 2-2.5 ঘন্টা তো লেগেই যায় আরামসে, বাট আজকে সেরকম সময় লাগলো না।
পৌঁছে গেলাম আর বেশ অনেকটা আগে, মানে ঘন্টাখানেক আগেই পৌঁছেছি, যার জন্য গাড়িটা পার্ক করলাম, করে এখন একটু আরামসে আর চা কফিও খাবো, কাইন্ড অফ ব্রেক না, সে কারণে আবার যাব না, তার আগে একটু আমাদের এই মশাইকে ঘুমটা কাটানোর জন্য চাও খাওয়াতে হবে না।
ড্রাইভারকে
যদিও অভিজিৎ হচ্ছে মানে যত যাই হয়ে যাক না কেন স্টিয়ারিং এ বসলে পুরো একদম আলাদাই একেবারে।
আরে আমি
তো চলো দাঁড়াও, কোন দিক থেকে স্কাই ওয়াকটা?
ওই যে উঠছে।
পুরো এয়ারপোর্টটা চেঞ্জ করে দিয়েছে বলো।
বলছি তো, এটা মানে ওয়ার্ল্ড ক্লাস এয়ারপোর্ট করে দিয়েছে।
সত্যি, তাও তো মানে টার্মিনাল 1-এ যাচ্ছি।
এটা টার্মিনাল 1, 2-তে তো আরো 3 কি হয় ভাবো এবার।
ওই যে দূরে ওটা হচ্ছে টার্মিনাল 2, আর এই সামনে এটা হচ্ছে তাজ হোটেল। বাট এখান থেকে রাস্তাটা কি সুন্দর লাগছে নিচে দেখো, আর মানে রাস্তাগুলো যেহেতু বিভিন্ন দিকে ডিভাইড হয়ে গেছে সেই জন্য যেন আরও ভালো লাগছে দেখতে। স্কাইওয়াক পেরিয়ে আমরা তো ডিপার্চার গেটের দিকে যাচ্ছি, বাট এখানে দোকানপাট তো প্রচুর রয়েছে, সেগুলো তোমাদের আগেও অনেকবার শেয়ার করেছি। বাট বাদিকটা দেখো, এটা হলো বাস টার্মিনালটা। ইনফ্যাক্ট এখান থেকে যেন মাইসোরের বাসও ছাড়ে ডাইরেক্টলি এখান থেকে মাইসোর। সেটার অবশ্য কালারটা আলাদা হয়, গোল্ডেন কালারের বাস হয়। আর দোকানপাট দেখছি বেশ অনেকগুলোই নতুন দোকানও খুলেছে মাঝখানে মাঝখানে। ভালোই লাগে প্রত্যেকবার এসে এইসব নতুন নতুন সব চেঞ্জেসগুলো দেখতে আর কি।
আর এই বাসটা নিয়ে যাচ্ছে টার্মিনাল 1 থেকে 2-তে, এরকম সারাদিনই চলতে থাকে। আমরা এখন আর ডিপার্চারের গেটের দিকে ডাইরেক্টলি যাব না, এখান থেকে আমরা ডান দিকে চলে যাব, কারণ ডান দিকে গেলে এন্ডের দিকে রয়েছে চা কফির দোকান। তো দেখি কোনটা খাওয়া হয়, তারপর এদিকে আবার ফিরে আসব। এই যে পাশাপাশি দুটো অপশান, একটা হলো ফিল্টার কফির আর একটা হলো চায় পয়েন্টের। জিঞ্জার টিটা খুব ভালো লাগে, বেশ স্ট্রং হয়। তো কোনটা খাবো মানে সবাই মিলে ডিসাইড করলাম ফাইনালি যে চাই খাই, জিঞ্জার টিটাই আর কি অপ্ট করলাম। এই যে আমাদের চা আর সাথে বানানা কেক।
চলো টাটা, আমাদের বাড়িতে চলে আসবে।
ছোট্ট সফর শেষ।
চলো বাই,
হ্যাঁ চলো
হ্যাঁ চলো, হ্যাঁ খুব ভালো কাটালাম, সত্যি খুব ভালো লাগলো আমার এখন যেতে মন খারাপ করছে সত্যি কথা,
আবার চলে এসো।
যেতে হবে না, থেকে যা।
আসলে মানে এত ভালো আমাদের গল্প আড্ডাটা জমে না, মানে ওই আর কি ফ্রিকোয়েন্সি ম্যাচ যাকে বলে।
জন্য। হ্যাঁ গল্পটা জমে সেই ম্যাচ করা, সেটাই। একরকম খাই, একরকম করি, একরকম গল্প করি।
হ্যাঁ মানে আমাদের সত্যি কথা বলতে মানে কখনো বলা হয়নি, বাট শপিংও মোটামুটি সেম জায়গা থেকে হয়, সেম বুটিক সেম ইয়ে সব, মানে দুজনের পুরো পছন্দ একদম এক।
ঠিক আছে চলো,
টাটা টাটা
আবার দেখা হবে কদিন বাদে।
টাটা।
তো হয়ে গেল, ঢুকে গেল দিদি। মনটা সত্যিই খারাপ লাগছে, মানে একটা রাতের সব কিছু, বাট তাও এগুলো পার্ট অফ লাইফ, কিছু করার নেই। মানে কর্মজীবনের ব্যস্ততার মাঝখানে ছোট ছোট আনন্দ, এই তাই তো।
হ্যাঁ, তবে একটু বেশি সময় নিয়ে আসলে ভালো লাগতো, বাট হঠাৎ করে বললো যে আসতে, আমিও ওই জন্য মানে এক রাতের মধ্যে আর কি দৌড়োদৌড়ি হুড়োহুড়ি বললাম যে হ্যাঁ সেটাই।
হ্যাঁ, একটা দিন আরো থাকলে আরো ভালো লাগতো। হ্যাঁ, কিন্তু তার মধ্যেও পুরো আনন্দ করেছি আমরা। এই।
তো যাই হোক, আর এয়ারপোর্টে এসে এত ভালো লাগছে যে প্রত্যেকবার এয়ারপোর্টে আসি নতুন, হ্যাঁ, প্লাস দোকানগুলোও সব।
কিছু না কিছু নতুন চেঞ্জেস থাকে। হ্যাঁ, না মানে একদম মানে মানে প্রচন্ড অর্গানাইজড এয়ারপোর্ট।
হ্যাঁ
আর সত্যি মানে মানে এখানে ঘুরতেও আসতে ইচ্ছে করে মাঝে মাঝে, এরকম অবস্থা, মানে এরকম করে দিয়েছে।
হ্যাঁ, আগে আমরা আসতাম মিড নাইটে।
হ্যাঁ, আগে অনেক আসতাম, এখন এই স্কাই ওয়াকটা করে দিয়ে আরো ভালো করেছে।
হ্যাঁ, মানে এত সুন্দর করেছে যে এয়ারপোর্ট থেকে পার্কিং অব্দি পুরোটা স্কাই ওয়াকের জন্য একটু মানে রোদে কষ্ট করতে হবে না। এই ঢুকে গেলাম ইয়েটাতে, এখান থেকে আবার স্কাই ওয়াকে যাব। তো চলো এবার গিয়ে আশা করছি যাওয়ার পথে ট্রাফিক পাবো না। আসার সময় তো একদম মানে ভাবতে পারিনি 1 ঘন্টার মধ্যে পৌঁছে গেছি, তাই না? 1 ঘন্টার মধ্যেই তো, তাও রাস্তা ঘুরিয়ে দিল।
হ্যাঁ, না 1 ঘন্টার মধ্যে না, 1 ঘন্টা মানে যেখানে ঘুরিয়ে দিল ওখান থেকে 1 ঘন্টার মধ্যে পৌঁছেছি, কিন্তু মোটামুটি ওই 1.5 ঘন্টার মধ্যে লেগেছে, যেখানে আমাদের প্রায় 2 ঘন্টা লেগে যায়, 2 ঘন্টার কাছাকাছি, যদিও শনিবার ছিল এমনিতে।
হুম হুম আচ্ছা, তো দেখা যাক যাওয়ার সময় কিরম হয়। চলো আর পাশে গিয়ে ভাই এসে গেছে, ভাই ডুগুকে নিয়ে ফুটবল ক্লাসে গেছে। ওরা দুজন হচ্ছে ফুটবল পাগল, তো জন্য দুই মাথা এক জায়গায় হয়েছে। তা গিয়ে দেখা যাক এবার বাকিটা কি হয়। মানে হঠাৎ করে আফসোস খুব বেশি মানে বেড়ে গেল। মানে দিদির ভীষণ ইচ্ছে ছিল নতুন ফ্ল্যাটটা দেখে যাবে। কালকে আমরা অনেকবার চেষ্টাও করেছিলাম ফ্লাইটটাকে পোস্টপন করার, বাট হচ্ছিল না, মানে সামহাও ম্যাচ করছিল না। গিয়ে অনেকগুলো কাজও রয়েছে দিদির জন্য। তা এখন দেখছি ফেরার সময় আরাম করে ফিরছি না, তাড়াহুড়ো নেই। এইখান দিয়ে আমাদের নিচেই গাড়িটা পার্ক করা, তো এখান দিয়ে স্কাইওয়াকে আমরা ঢুকেছিলাম, ঢুকে আমরা টার্মিনাল 1-এ চলে গেছি।
আর এদিকে হচ্ছে টার্মিনাল 1, এই যে টার্মিনাল 1, টার্মিনাল 1 এখান থেকে এই স্কাইওয়াকটা ইয়ে করেছে না, এখান থেকে একদম সামনে।
হ্যাঁ, তো এই লেফট নিয়ে আমরা সোজা চলে গেছি, তোমরা দেখবে ভিডিও করতে করতে গেছি। এইবার ডান দিকটা এখন আমি দেখছি যে এই ফ্ল্যাটগুলো কোন ফ্ল্যাট,
এইবার তোমাদেরকে দেখাই এই টার্মিনাল 1, এখানে যে স্কাইওয়াকে এখানে দাঁড়িয়ে আছি, এই যে দেখা যাচ্ছে
মানে পুরো অনেকগুলো ফ্ল্যাট দেখতে পাচ্ছ, এর মধ্যে যে সবচেয়ে উঁচু টাওয়ার সেটা হচ্ছে আমাদের।
একদম ডান দিকের যেটা, হ্যাঁ একদম স্কাইওয়াক থেকে দেখাই যাচ্ছে, আমাদের টাওয়ারটাও দেখা যাচ্ছে।
হ্যাঁ,
এটা আমরা জানতাম না, হঠাৎ করে যেতে যেতে চোখে পড়লো, বেশ ভালোই লাগলো দেখে।
মানে এটা আজকের জার্নির একটা মানে বিশাল বড় প্রাপ্তি। তার সাথে দিদিকে দেখাতে পারলাম না, ওটা আফসোস হচ্ছে। তা আমি একটা আলাদা ভিডিও করে পুরো পাঠিয়ে দিলাম দিদিকে, তাও এই আর কি। যাই হোক, মানে দারুণ লাগছে, মানে এখান থেকে এই ফ্ল্যাট কত কাছে, মানে অফিসও কাছে, এয়ারপোর্টও কাছে, মানে এখান থেকে গেলে হার্ডলি বোধহয় 20 মিনিটস। চলো কি করা যাবে, নেক্সট টাইম দিদি এসে দেখবে।
এবার আমরা চললাম কোথায়, হয়ে গেল, ডান,
সকালের সফর শেষ, এবার গিয়ে হচ্ছে রান্না বান্না, ভাই এসেছে, কি কি হবে না হবে এইসব। চলো।
চলো যাওয়া যাক।
চলো আর কি। তো বেরোচ্ছি এখন পার্কিং থেকে, বাট বেরোনোর আগে একটা মানে আরেকবার না বললেই নয়, দুজনেই একটা অদ্ভুত অনুভূতি নিয়ে এখান থেকে বেরোচ্ছি। মানে ফ্ল্যাটটা কেনা হয়েছিল এয়ারপোর্টের কাছে, সেসব জানতাম, কিন্তু যে এয়ারপোর্ট থেকে এত প্রমিনেন্টলি স্কাইওয়াক থেকে দেখতে পাবো এটা মানে নতুন গেলাম বলে তাই দেখতে পেলাম, সেটা মানে ভাবতে পারিনি। এটা একটা অদ্ভুত প্রাপ্তি আজকে ট্রিপের।
কালকে থেকেই সারপ্রাইজ হয়ে যাচ্ছে সবকিছু।
সত্যি তাই, পরপর সারপ্রাইজ।
আজকে হঠাৎ করে যাওয়ার সময় দেখতে পেলাম না, আসার সময় যেহেতু এটা এদিকে মানে বাঁদিকে আমাদের মানে ফ্ল্যাটটা দেখা যাচ্ছিল আসার সময়, তো ওইদিকে ফেসিং বলে আমরা দেখতে পেয়েছি। এবং যাওয়ার সময় ওই একই জায়গা দিয়ে গেছি, দেখতে পেলাম না। তাহলে আমার যে বন্ধু ওকেও দেখাতে পারতাম, কারণ ও বারবার করে বলছিল যে কোথায় নিয়েছিস চল দেখতে যাবো, বাট বললাম যে পরের বার আসলে একটু দূর আছে বাড়ি থেকে, তো এখান থেকেই যে ডাইরেক্ট দেখা যাবে তো জানি না, তো ওঠার আগেই দেখিয়ে দিতে পারতাম।
হ্যাঁ, যাই হোক, চলো এবার তাড়াতাড়ি যাই বাড়ির দিকে।
এই এয়ারপোর্ট যাওয়া আসার পথে মাঝখানে অনেকটা এরিয়াই এয়ারফোর্সের এরিয়া পড়ে, তো এখানে প্রায়ই এইসব দেখো এই যে ওপর দিয়ে হেলিকপ্টার যাচ্ছে, তো এখানে প্র্যাকটিস, তারপরে অ্যারো শো এসব চলতেই থাকে। তাই হঠাৎ চোখে পড়লো এটা ওই ডান দিকে গিয়ে নামছে আর কি, তাই ভাবলাম একটু শেয়ার করি তোমাদের সাথে। এগিয়ে এসছি অনেকটা, পৌঁছে গেলাম হেব্বাল, বাট দেখো সামনে বিশাল ট্রাফিক, তাই ভাবলাম মানে বেকার ইচ্ছে করে না ছুটির দিনে এত ট্রাফিক পেরিয়ে যেতে, তাই বাদিক নিয়ে যাব, মানে আমার অফিসের ওই দিকটা দিয়ে আর কি, ও পাশ দিয়ে কিছু ভেতর ভেতর দিয়ে রাস্তা আছে, ওখান দিয়ে চলে যাব। তো এই যে এটা হলো আমার অফিসের এরিয়া। এই যে সামনে দেখো দেখতে পাবে একটা ব্ল্যাক বিল্ডিং রয়েছে, এটাই হলো আমার অফিস। পরপর দুটো রয়েছে দেখো, এই যে ব্ল্যাক বিল্ডিং, সেকেন্ড বিল্ডিংটা হচ্ছে আমার আর কি, মানে আমাদের বিল্ডিংটা। বাট আমি এখন সকালবেলা আসি, আমি উল্টো দিক থেকে আসি, তাই তোমরা সব মানে মোস্টলি এটা ডান দিকে পড়ে তখন। এখন যেহেতু এয়ারপোর্ট দিয়ে ফিরছিস তো সেই কারণে এখন বাঁদিকে পড়ছে। আর এটা একটা আর কি মান্যতার অনেকগুলো গেট আছে না অ্যাকচুয়ালি মান্যতার, তো এইটা হলো সামনের গেটটা। আর এই যে ওপর দিয়ে ফ্লাইওভার, এর ভিডিও আমি অনেকবার তোমাদের সাথে শেয়ার করেছি। এই যে গেটটা পেরিয়ে গেলাম, আর পাশেই রয়েছে হিলটন, এই যে হিলটন।
কোথায়?
Guitar class.
ও
হ্যালো।
হ্যাঁ
ঠিক আছে,
বাই বাই।
ঠিক আছে।
ঠিক আছে।
তো এই আমার ডুমুরের ফুল ভাই উপস্থিত। এত খেলা পাগল, প্রত্যেক উইকেন্ডে খালি ফুটবল আর এ খেলে বেড়ায়। কি কি আর ফুটবলটাই, যেমন মামা তেমন ভাগ্নে।
আর কি রানিং।
খুব খিদে পেয়ে গেছে, তাই এসে একটু ম্যাগি খাচ্ছি। ওরা তো লুচি তরকারি খেয়েছে সকালে, বাট আমাদের একটু দেরি হয়ে গেছে। যাই হোক, এই ব্লগটা এখানেই শেষ করছি, না হলে অনেক লেন্দি হয়ে যাবে। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, বাট যাওয়ার আগে প্লিজ শেয়ার করে দিও, তার সাথে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতেও ভুলো না। চলো টাটা।